এতদিন আপনাদের ভিসা রিভিউ করছে, আজকে আমার ভিসা রিভিউ করি। হ্যাঁ, রিভিউ ঠিক না, বেসিক্যালি উমরা ভিসা করতে কত টাকা খরচ হয়, কতটুকু সময় লাগে। অ্যান্ড ফাইনালি আমি সৌদি আরবে আসতেছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুক্রিয়া। উমরা করার জন্য আমি বেসিক্যালি সৌদি আরবে যাচ্ছি। দুইটাই বলতে পারেন, বিজনেস পারপাসেও প্লাস হচ্ছে উমরা। বেসিক্যালি উমরাটা করা হবে প্রথমে, দেন হচ্ছে আপনাদের ভিসা নিয়ে কার্যক্রম করা হবে। ভিসাটা আমি গতকালকে ডেলিভারি পাইছি, মানে গতকাল আমি পাইছি, ইস্যু হচ্ছে দুই তারিখে, দুই এক দুই হাজার পঁচিশ ইস্যু ডেট, ভ্যালিড আছে তেরো চার দুই হাজার পঁচিশ অবধি। নব্বই দিনের ভিসা দেয়, ডিউরেশন হচ্ছে নব্বই দিন, হ্যাঁ, নাইনটি ডেজ। এ হচ্ছে ভিসার কপি। ফাইনালি আমার নিজের ভিসা আফটার হচ্ছে অনেক দিন ধরে স্বপ্ন ছিল, ছোটবেলা থেকে আমার স্বপ্ন ছিল, আলহামদুলিল্লাহ যদি আল্লাহ কখনো হায়াতে রাখতো, পবিত্র কাবা শরীফে গিয়ে হচ্ছে নামাজ পড়ার। তো আল্লাহর কাছে অবশ্যই লাখো কোটি শুক্রিয়া, এটা আল্লাহ ব্যবস্থা করে দিছেন। ফাইনালি যাচ্ছি। অ্যান্ড বেসিক্যালি এই কন্টেন্টে আমি যেটা রিকোয়েস্ট করবো, যারা সৌদি আরবিয়াতে আছেন, আমাদের আমার ভাই ব্রাদার বেসিক্যালি আমি যাদেরকে পাঠাইছি, আপনারা একটু কমেন্টস করে জানাবেন কে কোন শহরে আছেন, দেখা করতে পারি কিনা। যারা দেখা করতে পারবেন বলে মনে হয় আপনারা প্লিজ আমাকে আর হোয়াটসঅ্যাপে নক দিবেন। আপনি কোন শহরে আছেন, কোন কোম্পানিতে আছেন, একটা ডিটেলস আমাকে দিয়ে রাখবেন। আমি যখন আপনার ওই শহরে বা সিটিতে যাব তার একদিন আগে আপনাকে ইনফর্ম করে দিব যেন আমরা একটা দেখা সাক্ষাৎ করতে পারি। সৌদি আরবে যাওয়ার পরে আপনাদের কি অবস্থায় আছেন, এগুলো একটা কন্টেন্ট হবে বেসিক্যালি। আমার এটা রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে, তাহলে সুবিধাটা হবে কি, যারা ভবিষ্যতে মাইগ্রেট হবে তাদের জন্য হেল্প হবে। আপনি কি কি প্রবলেম ফেস করতেছেন সৌদি আরবিয়াতে, ওইখানের বাস্তবতা কি, হ্যাঁ মানে এইখান থেকে অনেকে অনেক কিছু বলতেই পারে, বা আমি উদাহরণ বললাম, বাট প্র্যাকটিক্যালি ওই দেশে গেলে ওইখান যে ফাঁক ফোকর এটা বোঝা যায়। সো এগুলো নিয়ে অনেক কন্টেন্ট হবে সত্যি কথা। আমি ট্রাই করবো অ্যাটলিস্ট সাত দিনের জন্য যাওয়ার, কজ এক দুই দিনে সৌদি আরবের ভিডিও আসলে কাভার করা সম্ভব না। যারা আছেন, বিশেষ করে মেহেদী হাসান ভাইটাই আছেন, যদিও মেহেদী ভাইকে আমি পাঠাই নাই, বাট আমার বিশ্বাস মেহেদী ভাইয়ের সাথে আমার দেখা হবে। আমি কয়েকটা কোম্পানিতে যাওয়ার ট্রাই করব যেখানে আমরা লোকজনকে পাঠাইছি, ভাই ব্রাদার আছেন, দেখা করবো সবার সাথে, আড্ডা হবে, ওই দেশের কালচার, মানে সব কিছু মিলায় তো ব্লগ পাবেন। আমি রিকোয়েস্ট করতেছি যাদেরকে আমি পাঠাইছি বিশেষ করে দেশের বাইরে, আপনারা আমার সাথে দেখা করেন। আমি হোটেলেই থাকবো ইনশাল্লাহ, আপনাদের থাকা খাবার নিয়ে প্যারা দিব না। তবে হচ্ছে যে দেখা করলে হয়তো ভালো লাগবে যে এই লোকটাকে আমি দেশের বাইরে পাঠাইছিলাম, উনি আজকে দেশে ভালো আছে, এটা অনেক বড় প্রাপ্তি এবং অর্জন বলে আমি মনে করি। সো আমার রিকোয়েস্ট থাকবে, আপনি কোন শহরে আছেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার তো আপনার কাছে অবশ্যই যদি আমি পাঠিয়ে থাকি, ওই নাম্বারে আপনার ডিটেলস, কোম্পানির নাম, হোয়াটসঅ্যাপ নাম্বার, লোকেশনটা দিয়ে রাখবেন। আমি রিয়াদে তো ডেফিনেটলি যাব, মক্কাতে মক্কা মদিনা যাওয়া হবে উমরা পারপাসে, আর হচ্ছে আপনার দাম্মামে যাওয়ার একটা স্বপ্ন আছে, পাশাপাশি হচ্ছে আপনার তাবুক এবং নিয়ম সিটি, এই পাঁচটা জায়গায় আমার যাওয়ার প্ল্যান আছে।
আদার্স কোনো সিটিতে যদি প্রয়োজন হয় যেতে পারি। আর কিছু আপডেট আপনাদের জন্য আসবে, রেস্টুরেন্ট প্লাস কফি শপের কিছু ভিসার কার্যক্রম হয়তো আমরা শুরু করবো। আমি ব্যক্তিগতভাবে কিছু ভিসা কিনবো, ওই পারপাসেও যাওয়া হচ্ছে। তো টার্গেট ছিল ওয়ান ইয়ারের মাল্টিপল বিজনেস ভিসা করার, কিন্তু এই মুহূর্তে এই ভিসাটা হচ্ছে না। ধরেন আমি একটা স্পন্সরশিপ আনলাম, মানে টাকা দিয়ে আনতে হয় এটা, কিন্তু অনেকেই সাবমিট করতেছে বাট ভিসা হচ্ছে না। তো ওই টাকাগুলো আবার নন রিফান্ডেবল, তিরিশ হাজার টাকার মতো পুরোটাই জরিমানা, মানে এই টাকাটা মার যাবে, ফেরত দিবে না। তো আমার মনে হচ্ছে যে এতগুলো টাকা দিলাম, যদি ভিসা না হয় তাহলে টাকাটা ডেমারেজ, গরিব মানুষ এত টাকা লস না করি। আমি যেটা করছি, আমি গরিব, আমার ভিসা করছি ওমরা ভিসা, এটার খরচ খুবই কম, আঠারো হাজার আঠারো হাজার পাঁচশো এরকম লাগে। আপনারা যদি কেউ ওমরা ভিসা করতে চান, করতে পারতেছেন না, আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, আমি ইনশাল্লাহ ট্রাই করবো প্রসেসিংটা করে দেওয়ার জন্য। দুই থেকে তিন দিনের মধ্যে ওমরা ভিসা হয়ে যায়। ডকুমেন্টেশনের কোনো ঝামেলা নাই, আপনার পাসপোর্ট, মেইন পাসপোর্টটা লাগবে, এক কপি ছবি, আর আপনাকে ফিজিক্যালি লাগবে, কারণ এখানে বায়োমেট্রিক দিতে হয় উমরা ভিসার জন্য, ফিঙ্গারপ্রিন্ট মোবাইলের মাধ্যমে ছবি তুলতে হয়। ওইটা আমরা আপনাকে যে কোনো দিন অফিস টাইমে আসবেন, দশটা থেকে পাঁচটার মধ্যে, দিনের দিন মানে আসবেন, দশ মিনিটের মধ্যে এটা কমপ্লিট করে দিব। আপনি এক দুদিন পরে ভিসা আপনার হোয়াটসঅ্যাপে পেয়ে যাবেন। সো গাইস, এই ড্রেস আমাকে কেমন লাগছে জানাবেন। Do like, comments and share. আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আমরা কিন্তু একজন সম্মানিত প্রবাসীকে সম্পূর্ণ বিনা খরচে পাঠাবো যখন আমাদের ওয়ান লাখ সাবস্ক্রাইবার হয়ে যাবে। আমার জন্য দোয়া রাখবেন। আমি ডেফিনেটলি ইনশাআল্লাহ উমরা করার পরে সকলের জন্য দোয়া করব। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক। ভালো থাকবেন সকলে, দেখাবো নতুন একটি ভিডিওতে। সেই অবধি আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।